কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটে এখন robot Restaurant? তো চলো ভিতরে গিয়ে দেখা যাক robot কি খাবার আদৌ দিচ্ছে কি দিচ্ছে না, সমস্তটাই তুলে ধরবো। আর এই রেস্টুরেন্টে খাবারের দাম কত সব কিছু কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওতে। তো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন কিন্তু ভিতরে প্রবেশ করব আমরা রেস্টুরেন্ট রোবটে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ডেকোরেশন রয়েছে বাইরেটা। আর চলো এখন ভিতরে ঢুকে দেখব ভিতরটি কেমন। আজকে কিন্তু জমজমাট, যাকে বলে প্রচুর মানুষের কিন্তু ভিড় ছিল আজকের দিনে। আর দেখো আমরা হালকা করে একটু কেত মেরে একটু নিজেদেরকে দেখে নিলাম আয়নাতে। আর ভিতরটা দেখো জাস্ট দারুণ সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এই রেল লাইনের মাধ্যমেও কিন্তু তোমাদের কাছে খাবার পৌঁছে যাবে। শুধু robot না, রেল লাইনের মাধ্যমেও তোমাদের কাছে বিভিন্ন স্টপেজে মালদা, বালুরঘাট, ত্রিমোহিনী বিভিন্ন রকম স্টপেজের মাধ্যমে তোমাদের কাছে খাবার পৌঁছে যাচ্ছে। আর দেখো এই যে মেনু রয়েছে, তেমন কিন্তু বিশেষ দাম কিন্তু নেই, সামান্য দামের মধ্যেই এত সুন্দর পরিষেবা। আর এই সেই দেখো robot, মিষ্টি robot, মিষ্টি, ভীষণই মিষ্টি robot. আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ ছিল, ভীষণই সুন্দর। তো সকলকে বলবো সকলে একবার হলেও কিন্তু এই robot রেস্টুরেন্টে ঘুরে এসো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, বেরোনোর সময় আমি দেখলাম দুই একজন বলছিল যে robot তো খাবার দিচ্ছে না, খাবার তো পরিবেশন করছে না। তাদের জন্য আমার একটি কথা বলার, দেখো নতুন খুলেছে, সবে মাত্র একটি দিন হয়েছে, আজকে দেখেছিল অনেক ভিড় ছিল, তো রোবটের পক্ষে পসিবল ছিল না একাই তোমাদের প্রত্যেককে সার্ভিস দেওয়ার। তো একটু সময় দাও, আশা করি তোমাদের প্রত্যেককেই রোবটই খাবার পরিবেশন করবে। তো তোমরা অবশ্যই পাশে থেকো রেস্টুরেন্টের। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা প্রত্যেকে অবশ্যই রেস্টুরেন্টটিতে যেও, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে।